দাম চাচ্ছি 150,
150। কত হলে বিক্রি করবেন?
দাম বলে 35,
1,35,000 হলে মানে বলে কাস্টমার আর কি।
বলতে আছে। হ্যাঁ, 40 42।
আপনি কত হলে বিক্রি করবেন? 40-42। আর ওই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
দেখি বেচা কিনা হইতেছে?
হ্যাঁ ভাই, দামাদামি হলো।
বলে দিছি নেওয়ার জন্যই।
আমার কেনা করো
আমি সত্যি কথা যেটা আমি বলি, আমি এত আগে গরু নিতে আসিনি, তারপর পছন্দ হয়েছে দাম কইছি
মামা, শুনে যান, এদিকে আসেন, এদিকে আসবেন তো বাবার।
না। আমি আরে হ্যাঁ, হইলো একটু পিছিয়ে টান দেয় না।
শোনেন শোনেন, সব জিনিস সব
হ্যাঁ, আমি একবার 500 হাজার টাকা একবারে পুরো টাকা হেরাতে হবে।
না, 10টা টাকা দেন, টাকা ছাড়া কথা হয় না গরু হাটে।
আরে দেন টাকা 10 টাকা না, কয় টাকা? 4 লাখ হইব না, 4 হতিম না, 4 হতিম না আমি।
আপনি দিতে হইব। হ্যাঁ, আরে মামা কই, আরে
আরে 4 হইব না দাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কিন্তু অবস্থান করছি কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটের ঠিক পাশেই এই কালীগঙ্গা নদীর পাড় থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এখন এই মুহূর্তে যে জায়গাটা অবস্থান করছি, আমার পেছনে দেখুন এখানে কিন্তু অনেক সারি সারি ট্রলার রাখা আছে। এই ট্রলার যোগে কিন্তু এই নদী পথে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারী ভাইরা কিন্তু এই বৃহত্তম এই হযরতপুর গরুর হাটে গরু নিয়ে আসে। তো আজকে আপনাদের এখন আমরা গরুর হাটে যাব এবং ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করব যে আজকে কি বাজার চলছে, কি ধরনের দামে গরু বিক্রি করছে এবং বাজারের কি পরিস্থিতি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন হাটের ভিতরে যাই। তো দর্শক আমরা কিন্তু এখন অবস্থান করছি হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু আপনার ভরপুর জমে থাকে। তো আমরা এখন অবস্থান করছি। তো আমরা এখন কিছু ব্যাপারী ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব যে আজকের কি ধরনের গরুর দাম চলছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? এই গরু কি আপনার?
হ্যাঁ,
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি 8টা,
বিক্রি করছেন?
6টা বিক্রি করছে, 2টা আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো। আজকে বাজার কি অবস্থা?
মোটামুটি।
মোটামুটি। এইটা কি দাম চাচ্ছেন, কি ধরনের বিক্রি করবেন?
এরা দাম চাচ্ছি 150,
150। কত হলে বিক্রি করবেন?
দাম বলে 35,
1,35,000 হলে মানে বলে কাস্টমার আর কি।
বলতে আছে। হ্যাঁ, 40 42।
আপনি কত হলে বিক্রি করবেন? 40-42। আর ওই পাশেরটা
ওই পাশেরটা 90 95।
90-95 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
তো ঠিক আছে কাকা, বিক্রি করেন, আশা করি এই দুটো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা।
ওকে, তো আমরা দেখি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করি। এই পাশে কিন্তু অনেক গরু, এখানে এই পাশে কিন্তু অনেক মানে বিশাল সুঠাম দেহের গরুগুলা দেখা যাচ্ছে, অনেক বড় বড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি নাম ভাইয়ের?
গোরাঙ্গনা ভাই, গোরাঙ্গনা গরু
হ্যাঁ, গরু কার? ওই যে সাদা পাঞ্জাবি কালার। এই যে পাশে কিন্তু গরু, এই দিকে আসো। তো দর্শক এই পাশে কিন্তু অনেক বড় বড় গরুগুলো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
দেখি বেচা কিনা হইতেছে?
হ্যাঁ ভাই, দামাদামি হলো।
আচ্ছা, একই গরু দেখি আমরা একটু দামাদামি হইতেছে। হ্যাঁ, একদম সুঠাম দেহের গরু।
আচ্ছা, আর ওই কালারটা জোড়া জোড়া হইলে না, ওইটা ওইটা
ওটা নাই, এটা জোড়া, এটা জোড়া, এটা আলাদা আলাদা ওটা এটা আমার।
অন্যজনের, এটা দেখবা,
এটা কিন্তু আরো দেখেন না বিলুতি দেখেন।
এটা ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, রাখো, একটু সরো, একটু সরো, সরো, এই সরো।
মামার বান্ধব দিয়ে, মামার বান্ধব দিয়ে, মামা
হ্যাঁ? হয়েছে আমি যেটা বলছি, আমি যদি হয় আমি কলেজ মাঠে আমার গাড়ি আছে, আমি টাকা আনামো,
নিলে নেওয়ার মতন কম দিয়ে দেবো তো।
বাবা নিবেন আপনারা কুরবানি দিবার জিনিস
হইলে আমি টাকা আনামো। আমি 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 একবার বইলা দিছি নেওয়ার জন্যই।
আমার কেনা করো।
আমি সত্যি কথা যেটা আমি বলি, আমি এত আগে গরু নিতে আসিনি, তারপর পছন্দ হয়েছে দাম কইছি, যদি হয় আমার কলেজ মাঠে গাড়ি আছে আমি টাকা নামো, হয় না এখন বলেন আমি টাকা নাইতেছি,
মামা এদিকে আহেন,
আর নাইলে আজ টাকা নাই আমার লাভ নাই।
মামা কত করে দিলেন না?
500
আমার কথা শুনে এরা নেব কুরবানি দিবে, কথা বল যা বেচা পারবেন ছোট করে কয়ে দেন, আর পছন্দ হয়েছে
আমি আইসি পোলাপান না দেখতে, যদি হয় হইব, না হইলে আমি চলে যাবো, আমার কোনোই নাই।
আরো 20,000 টাকা কম দেন দাম দিয়ে।
আমি যেটা কইছি হইব 350।
কত ভালো হয়েছে।
মামা শুনে যান, এদিকে আসেন, এদিকে আসবেন তো বাবার।
না আমি আরে হ্যাঁ হইলে একটু পিছিয়ে টান দেয় না।
শোনেন শোনেন, সব জিনিস সবটা কিন্তু টার্গেট হয় না।
হ্যাঁ আমি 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 কিন্তু 300 বলতে পারতাম, বলছি আমি একবারে বলে দিছি, আমি হ্যাঁ বলছি হয় একবারে হয় সবাই, না হয় বিদায়।
হ্যাঁ পারতেন।
আমি ওই জন্যই বলছি যে না যদি হইলে কন, আমি এখন কিছু
একটা কথা শোনেন, আপনার ছেলের বয়স বয়স একটা কথা বলে থাকবো।
না না ভাই অসুবিধা নাই, আমি
টাকা দিয়ে আমি টাকা নামো গাড়ি থেকে, নাহলে আনামো না, বাস শেষ।
মামা এদিকে খারাপ, 1000 টাকা দেন আমার কাছে,
এইভাবে দেব না। আরে দাম তো এখানে লাভ আছে কাস্টমার বেচে নিয়ে
না আপনি কনফার্ম করেন, আমি দিয়ে দেবো একবারে।
হয়তো 500 টাকা দেন, 500 টাকা হাতে দেন,
আমি আমার কথা বুঝেন, আপনি হইলে আমি কনফার্ম করে একবার টাকা দিয়ে দেবো। আমি একবার 500 1000 টাকা একবারে পুরো টাকা হেরাতে দেবো আমি।
না 10টা টাকা দেন। টাকা ছাড়া কথা হয় না গরু হাটে, 10টা টাকা দেন।
আরে দেন না 10 টাকা
না কথা খারাপ কইছি?
দেন দেন দেন। আচ্ছা এখন আমার পকেটে যা আছে আমি দিলাম, কথা কন।
বিসমিল্লাহ, এইটাই অনেক কিছু।
আচ্ছা এখন কথা কন,
20,000 টাকা দেন, 70,000 যান মামা, আপনি গরু নিয়ে যান মামা, আপনি দিতে হইব।
ভালো হয়েছে। আর হইব না, গরু কিনা কয় টাকা? 4 লাখ হইব না, 4 হতিম না, 4 হতিম না আমি।
হ্যাঁ আরে মামা কই, আরে না শোনেন, এরা এইদিকে একটা কথা, এরা হলো ভদ্রলোক, আস্তে কথা বল।
আরে 4 হইব না, দাম হইব না গরু। আরে অসুবিধা নাই,
এরা কুরবানি দেওয়ার জিনিস নিব, টাকা 10,000 কম আর বেশি দিক তাকাইব না।
আমি কিনে আনছি।
ওই 70,000 গরুর দাম, আর কথা কইেন না, দিয়ে দেন এরা ভালো
আমার কথা হলো নাম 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 নাম
বাদ দেন বাদ দেন, ওনার জিনিস উনি না বেচলে বাদ দেন, আমার জোর নাই।
লোক। দাঁড়ান দাঁড়ান ভাই, আপনার লেগে আমি বলছি, আমি তো 10 টাকা আপনার কাছে চাই নাই, না চাইছি।
না আমার কথা না, ওনার জিনিস উনি না, আপনি কইছেন আমি 20,000 টাকা মাইনা লইছি, এর উপরে এক পয়সা আমি বেশি দিতে পারবো না।
ভাই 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 এটা কথা কই শুনেন, আমি কিনে আনছি, আমার লাভ যদি না চালানো তো যদি হইতো তাও তো কইতাম যে না এটা গরু 60।
হইলে হইব, না হইলে শেষ, ফিনিশ। আমি ভাই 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 ঠিক আছে, আপনি বেচেন ভাই, ভাই আপনি বেচেন, সমস্যা নাই।
দাঁড়াও
আমি আর এক টাকা দিতে পারবো না।
70,000 টাকা দিয়ে দিব, এই জায়গার ভিতরে ভেজাল পাইবেন না।
এই যে বলাতে আমি খালি এটা বাড়াইছি।
না না আমি স্যারও দেয়া পাম না, আমার কিনাও নাই।
যান। আচ্ছা ঠিক আছে, তাহলে তার কোনো কথা নাই। আমি তারপর বেশ বাড়াইছি, তারপর আর কোনো কথা নাই ভাই।
এদিকে আসেন ভাই, একটা কথা।
আরে একটা কথা আমি শুনলাম, ছাড়েন
ভাই শুনলেন তো
এদিকে এদিকে কি হয়ে গেছে, ছাড়েন।
কি বেচা বেচো
হয়েছে হয়েছে হয়েছে।
না 60 করলাম গরু,
এটা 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 ছাড়েন। রোহিত তুমি, রনি তুমি যাও আর পরে লয়ে যাও, আমরা এখানে খাড়াই। ওখান থেকে
5,000 টাকা দেন আপাতত।
দিমু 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 দিমু, আমি বড় টাকাই দিমু আপনার খাড়ান।
5-10 হাজার টাকা থাকলে দেন।
তুমি আর ইয়ে যাও, 2 লাখ টাকা লয়ে হবো গাড়ি থেকে। পরে লয়ে যাও, পারবো না, ব্যাগের ভিতরে ঘুরে যেতে হবে ব্যাগটা সুন্দর করে।
গোনা দেন। এই ওয়ান পিস আপনি ভিতরে কালার করবে, এই গোড়ার 100-র ভিতরে 80% আপনার আগে উলবেরা সার বেচতাম না, ওই কোয়ালিটি 80% আর আছে। এত লম্বা এত হাই গেলা গরু পাওয়া যাবে না।
গরু যাবে হলো ঝিঙ্গা।
এই যে আমাদের দেখো।
চুপ থাকো, আমারটা পরে লোক, একটা একটা হয়তো দাও, তারপর রাখেন আর বাকিটা দিতেছি।
এটা চলবো তাহলে এই মালটা নিয়ে নাও, এটা কিন্তু বাটি করো।
না এটা পছন্দ করে নাই, এটা এটা ভাই পছন্দ করে নাই।
আর তাছাড়া সাইওয়াল নেন, এদিকে আসেন আমি দেখাই। আমার কাছ থেকে কমে পাইবেন।
তো দর্শক এই গরুটা কিন্তু আমরা একটু দেখাই, এদিকে আসো। এই গরুটা কিন্তু এখন এইমাত্র বিক্রি হয়ে গেল 3,70,000। মানে এই হযরতপুর গরুর হাটে কিন্তু সবচেয়ে বড় গরু এগুলো, 3,70,000 টাকা দিয়ে কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল।
পেমেন্ট দিয়ে।
তো আসসালামু আলাইকুম ভাই, যে গরুটা কিনলেন কত কিনলেন?
সালাম। এটা 3,70,000 টাকা।
3,70,000 টাকা যাবে কোথায় এখন?
এটা যাবে জিঞ্জিরা কোরবানির জন্য।
তা মানে কি কোরবানির জন্য কিনলেন? এত তাড়াতাড়ি কিনলেন কেন?
পোলাপান শখ করছে নেওয়ার, এর জন্য।
এর জন্য না? তো পোলাপান কি খুশি অনেক?
হ্যাঁ সবাই খুশি।
দেখি বাবা একটু এদিকে আসো।
আমার ওই ভাই আছে একটা, ভাইয়ের জন্য আর কি নেওয়া।
তুমি গরুটা যে বাবা কিনলো, তুমি কি খুশি? এত আগে কিনলো কেন? মানে গরু দেখতে দেখতে অনেক ভালো লাগে তাই তো? খুশি অনেক?
গরু কি আরো কিনবেন?
হ্যাঁ, গরু আরো অনেকটা কিনা হবে, এখন মাত্র একটা দেখতে এসে কিনছি, এটা এই ভাইয়ের জন্য কিনা।
ও আচ্ছা, এই ভাইয়ের জন্য কিনতেছেন না?
হ্যাঁ, রোহিত একটু কথা কও।
ভাই কেমন লাগলো গরুটা কিনে ভাই?
যে এটা কোরবানির জিনিস, আল্লাহর নামে দিব, আলহামদুলিল্লাহ।
না না সেটা তো আছে, মানে অনেক আগে কিনলেন না, এর জন্য জিজ্ঞেস করলাম।
আগে কিনলাম, প্রত্যেক বছর আগে কিনি, কিন্তু এই বছর মানে আগে কিনা হয় না, যার জন্য একটু আগে কিনা আর কি।
যাক, খুশি আপনি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
3,70,000 দিয়ে কিনলো। যাক, thank you ভাই। তো ভাই কিন্তু অনেক খুশি হয়ে গেল, আর এই মুহূর্তে কিন্তু এই গরুটা কিন্তু কিনে নিল ভাই ঈদের অনেক আগেই। তো 3,70,000 টাকা দিয়ে গরুটা কিনে কিন্তু ভাই অনেক খুশি। আমরা গরুটা একটু দেখাই, এই যে মাঝখানের এই গরুটা, এই লাইনের কিন্তু সবচেয়ে বড় গরু। তো এইভাবে কিন্তু অনেকে কিন্তু ঈদের জন্য অনেক আনন্দে কিন্তু গরু কিনে ফেলছে অনেক আগে আগেই। এখন বর্তমানে আগে কেনার একটাই কারণ হচ্ছে অনেকে একটু কমের মধ্যে পেয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু আগে কিন্তু কিনে ফেলছে। তো আমরা আজকে কিন্তু হযরতপুর হাট থেকে বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে কিন্তু আমাদের সাথে থাকবেন। তো আজকে কিন্তু হযরতপুর হাট থেকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।